স্থানীয় লোকরা অভিযোগ করেছিল এবং প্রতিবাদ করছিল যে ব্রিজের 1 লাখ টাকার রড চুরি করেছে, কি বলবেন?
না, বলতে পারবো না, এখনই বলতে পারবো না কি চুরি করেছে না করেছে।
টিএমসি নেতা
শিডিউলটা চেয়েছি, হার্ড কপি, সেটা পেলেই বলতে পারবো।
প্রতিবাদ থামানোর জন্য শওকত মোল্লা এসেছিল এখানে।
দেখুন কে আসছে কে গেছে বলতে পারবো না।
হ্যাঁ, স্যারেদের কাছে
ওটা কিভাবে পাবো আমরা?
আপনি এসআরডিএতে এসআরডিএ কথা বললে।
আমি এখানে আছি, আমি 10-15 মিনিট পরে এখানে যাব। আপনার উপরে যিনি স্যার আছেন, বলেন এখানকার লোকাল এমএলএ এসেছিলেন, তিনি এসে এটার হার্ড কপিটা চাইছে। হ্যাঁ, আপনি ওনাকে বলবেন। বা ইনি যে প্ল্যানটা দেখাচ্ছে এটা হচ্ছে এনার ফোনে যেটা সফট কপি আছে ওটা দেখাচ্ছে, হার্ড কপিটা নিতে হবে। কারণ হচ্ছে এটা হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্টের, water and irrigation department, doctor Manoj Bhuiyan sir হচ্ছে এর মন্ত্রী। সোমবারে আমি বিধানসভায় গিয়ে তাকে জিজ্ঞাসা করতে পারবো হার্ড কপি। আপনি একটু কথা বলুন, আমি আছি, আমি যাওয়ার সময় নিয়ে নেবো। হ্যাঁ, এখন আর এখন ইনারকে কিছু বলা যাবে না, কারণ ইনি যে কাগজটা দেবে সেই কাগজের উপরে আলোচনা করা যাবে। আর ইনি কিছু এনাকে আর এনার কিছু এ নেই। একদম একদম ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখানে ছোট ব্রিজ ছিল ভাইজান, এখানে স্থানীয় লোকরা অভিযোগ করেছিল এবং প্রতিবাদ করছিল যে ব্রিজের 1 লাখ টাকার রড চুরি করেছে, কি বলবেন?
না, বলতে পারবো না, এখনই বলতে পারবো না কি চুরি করেছে না করেছে।
টিএমসি নেতা
শিডিউলটা চেয়েছি, হার্ড কপি, সেটা পেলেই বলতে পারবো।
প্রতিবাদ থামানোর জন্য শওকত মোল্লা এসেছিল এখানে।
দেখুন কে আসছে কে গেছে বলতে পারবো না। শিডিউল দেখবো, শিডিউল দেখবো, শিডিউল দেখবো। শিডিউল দেখার পরে যদি তারপরে গ্রামের মানুষের সাথে কথা বলবো, যদি শিডিউলের সাথে এগুলো মেলে তাহলে ভালো কথা, আর না হলে অবশ্যই কাজ বন্ধ থাকবে যদি না মেলে।
2 কোটি টাকার কাজ হতে পারে আপনার অনুমান কি?
আমি বলতে পারছি ওটা আমার, ওটা আমি এক্সপার্ট না, এটা 2 কোটি কি 4 কোটির কাজ, কিন্তু কাগজ দেখবো, কাগজ দেখার সাথে গ্রামের মানুষের সাথে কথা বলবো, কিভাবে কাজ হচ্ছে জানবো, তারপরে বলতে পারবো।
গ্রামবাসীরা তো প্রতিবাদ করছে। কোন গোডাউনে রড বিক্রি করেছে স্যার স্থানীয় লোকরা দেখাচ্ছে, তাদেরকে পুলিশ দিয়ে ধমকানো হচ্ছে, কি বলবেন?
দেখুন ওইটা স্থানীয় লোকের সাথে আমি আবারও রিপিট করছি, আমি যতক্ষণ না পর্যন্ত শিডিউল দেখবো তার আগে আমি কথা বলতে পারবো না। আমাকে শিডিউল কিছুক্ষণের মধ্যে আমি নিচ্ছি তাদের কাছ থেকে।
এর বিরুদ্ধে কোনো আইনত পদক্ষেপ নেওয়া হবে যদি দুর্নীতি হয়?
অবশ্যই অবশ্যই দুর্নীতি হলে তো ব্যবস্থা গ্রহণ হবেই।
ওকে।